নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন, মকর রাশির মানুষরা মালামাল হতে চলেছেন। অবশ্যই আমরা গ্রহগত দিক দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব যে এই মকর রাশির মানুষরা ঠিক কোন কোন বিষয়ে মালামাল হতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং ভিডিওটিতে কতটা আপনারা নিজেদের সঙ্গে মিল পেলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা প্রত্যেকে জানি যে 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রী অবস্থায় ছিলেন এবং 15ই নভেম্বর থেকে তিনি কিন্তু মার্গী হয়েছেন। এবং এই যে বক্রী অবস্থা, এই বক্রী অবস্থায় কিন্তু আপনারা যারা মকর রাশির মানুষ রয়েছেন তারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন। এমনি মকর রাশির সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির প্রায় শেষ পর্যায়ের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন। সাড়ে সাতিতে অনেক সমস্যার মধ্যে পড়েছেন, অনেকেই হয়তো গৃহহীন হয়েছেন, অনেকেই হয়তো মাথার উপরের যে ছাদ সেটা হারিয়েছেন, জমি বাড়ি টাকা পয়সা সমস্ত কিছু হয়তো অনেকেই হারিয়ে এখন হয়তো রাস্তায় ঘুরছেন। এরকম ধরনের কন্ডিশন কিন্তু অনেকের হয়েছে। আবার এরকমও কন্ডিশন অনেকের হয়েছে যে যার একটা মানে এক টাকা ছিল না যার হাতে খাবার মতো, সে আজকে কোটিপতি হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে একই সাড়ে সাতি একজন মানুষকে ভিখারি বানিয়ে দিচ্ছে আর একজন মানুষকে কোটিপতি বানিয়ে দিচ্ছে। এই যে ডিফারেন্স, এই ডিফারেন্স কিন্তু সম্পূর্ণরূপে আপনার নিজস্ব জন্মছকের শনি মহারাজের উপর ডিপেন্ডেন্ট। তাই অবশ্যই আমরা যদি জ্যোতিষশাস্ত্র যারা মানে প্রত্যেকেই অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন জ্যোতিষশাস্ত্রকে মানেন বা জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, তারা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের জন্মছকের সঠিকভাবে বিচার বিশ্লেষণ করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে একটা সঠিক গাইডেন্সের মাধ্যমে আপনারা কিন্তু জীবনের সামনের পথে এগিয়ে যেতে পারবেন। যাই হোক, এমনি সাড়ে সাতির মধ্যে আপনাদের দিন কাটছিল, তার মধ্যে আবার শনি মহারাজের এই বক্রী অবস্থা। তো শনি মহারাজের এই বক্রী অবস্থা হওয়ার ফলে এই 137 দিন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয়েছে। যেমন আপনাদের টাকা পয়সার প্রচন্ড রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে, হাতে অর্থ মাঝে মধ্যেই টানাপোড়েন হয়ে যাচ্ছে, এরকম ধরনের কন্ডিশন হয়েছে। এবং একই সঙ্গে একদমই হাতে টাকা পয়সা থাকছে না বা অন্য মানুষকে টাকা ধার দিয়েছেন তো সেই টাকা ফেরত পাচ্ছেন না, এই ধরনের কিন্তু সমস্যা আপনারা ফেস করছেন। এবং আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা রিলেটিভ রয়েছে, রিলেটিভদের সঙ্গে কিন্তু আপনার একটু মনোমালিন্য বা একটু মতানৈক্য চলছিল এবং এই রিলেটিভরা আপনাকে কিন্তু ভুল বুঝছিল। আপনি হয়তো এক বলছেন, তারা বুঝছে আর এক, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল।
এবং একই সঙ্গে আপনাদের দেখবেন এই সময়টা, এই 137 দিন মাথা গরম হয়ে গেলেই কথাবার্তা কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছিল, অর্থাৎ এমন কিছু অপ্রিয় সত্য কথা আপনারা বলে ফেলছিলেন যেগুলো কিন্তু আপনার সামনে যিনি মানুষ রয়েছেন তার প্রচণ্ড কষ্ট হচ্ছিল বা আঘাত পাচ্ছিল, বা আপনার ফ্যামিলির লোকরাও কিন্তু এই ধরনের সমস্যা ফেস করেছেন আপনার থেকে, যার ফলে আপনাকে কিন্তু একটা ভুল বুঝছিলেন এবং একটা ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে সৃষ্টি হচ্ছিল এবং শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছিলেন, যেমন হাড়, দাঁত, নখ, চুল জনিত সমস্যা, ব্যথা জনিত সমস্যা। এছাড়াও আপনারা যারা আর্থারাইটিস বা স্পন্ডালাইটিসের ব্যথায় ভোগেন তাদের সেই ব্যথা হয়তো আরো অনেক বেশি বেড়েছিল, এই ধরনের সিচুয়েশন কিন্তু চলছিল। এবং শরীর খারাপের সঙ্গে সঙ্গে একটা মানসিক ডিপ্রেশন, ছোট ছোট বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা, কাজকর্ম বিভিন্ন রকম ভাবে বাধা বিপত্তির মাধ্যমে আটকে যাওয়া, জীবনের মধ্যে মিরাকেল মিরাকেল বাধা চলে আসা এবং কখনো না কখনো এই শনি মহারাজ কিন্তু আপনার চোখের জলও ফেলে দিয়েছে, এইরকম ধরনের কন্ডিশনও কিন্তু হয়েছে। এবং প্রচন্ড রকম ডিপ্রেশন, প্রচন্ড রকম মুড সুইং এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটছিল। এবং আপনারা যে পরিমাণে আয় করব বলে মনে করছিলেন, যতটা ইনকাম হবে বলে মনে করছিলেন, সেই ইনকাম হচ্ছে না বা আপনাদের হাতে কিছুতেই যেন অর্থ আসছে না। কোথাও গিয়ে অর্থ অনেকটা ইনভেস্ট করেছেন, কোথাও গিয়ে অর্থ অনেকটা ফাঁসিয়েছেন, তো সেইখান থেকেও অর্থ কিন্তু হাতে পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল। এবং ওভারঅল যদি আমরা খেয়াল করি যে একটা সার্বিক যে সফলতা, অর্থাৎ যে সফলতার জন্য আপনার এত খাটনি, আপনার এত পরিশ্রম, সেই সফলতা কোথাও না কোথাও গিয়ে আটকে যাচ্ছে বারবার। যে কাজটা দুদিনে হওয়ার কথা সেই কাজটা 10 দিন লেগে যাচ্ছে, যে কাজটা এক মাসে হওয়ার কথা সেটা 2 মাস লেগে যাচ্ছে। অর্থাৎ একটা ডিলেনেস, যে কোনো বিষয়ে একটা সময় বেশি লাগা, এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করতে হচ্ছিল। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর, আপনারা মালামাল হতে চলেছেন। কোন বিষয়ে মালামাল হতে চলেছেন অবশ্যই ভালো করে মন দিয়ে শুনে নেওয়ার চেষ্টা করুন। আপনাদের হাতে এই যে 15ই নভেম্বর শনি মহারাজ বক্রি থেকে মার্গী অবস্থায় ফিরেছেন, ঠিক তারপর থেকেই কিন্তু আপনাদের হাতে অর্থ ধীরে ধীরে আসতে শুরু করবে। যে সমস্ত জায়গায় আপনাদের টাকা পয়সা ফেঁসেছিল সেই জায়গাগুলো থেকে ধীরে ধীরে টাকা পয়সা আপনারা হাতের মধ্যে পেতে শুরু করবেন। একই সঙ্গে আপনাদের যে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের সমস্যা বনিবনা চলছিল সেগুলো কিন্তু অনেকটা মিটতে দেখা যাবে। আপনার কথাবার্তার মধ্যে কিছুটা সুধার আসবে এবং একই সঙ্গে আপনার শরীর স্বাস্থ্যও কিন্তু অনেকটা বেটারের দিকে যাবে। শরীরের যে দীর্ঘকালীন রোগ ভোগগুলো আপনি এতদিন ধরে করছিলেন সেইটার থেকে অনেকটা আপনি বেটার একটা রেজাল্ট পাবেন। এবং সর্বোপরি আপনাদের যে বাড়িতে অশান্তি হচ্ছিল, এই পয়েন্টটা স্কিপ করে গেছিলাম যে আপনাদের এই 137 দিন কিন্তু বাড়ির মধ্যে একটা অশান্তিময় পরিবেশ তৈরি হচ্ছিল, মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে অনেকটা টেনশন বাড়ছিল এবং বাড়িতে যেন কেউ কারোর কথা শুনছে না, কেউ কারোর কথা মানছে না, বিশেষ করে আপনার কথা বাড়িতে প্রায়োরিটি দিচ্ছে না বা আপনার সঙ্গে বাড়ির লোকেদের একটা ঝগড়া ঝামেলা অশান্তি হয়ে যাচ্ছে, আপনি যেটা বোঝাতে চাইছেন সেই কথাটা আপনার বাড়ির লোক বুঝছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছিল। এবং একই সঙ্গে যাদের জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে তাদের সেই বাস্তু দোষের প্রভাব কিন্তু নেগেটিভ ভাবে অনেকটা বৃদ্ধি পাচ্ছিল, যার ফলে বাড়ির মধ্যে ঝগড়াময় অশান্তিময় পরিবেশে তৈরি হচ্ছিল। এবং এই ঝগড়াময় অশান্তিময় পরিবেশ কিন্তু এখন থেকে আপনারা আর পাবেন না, অনেকটা বেটার জায়গা, অনেকটা শান্তি আপনারা কিন্তু এবার খুঁজে পাবেন, অনেকটা রিল্যাক্স মানসিকভাবে লাগবে। মানসিক যে ডিপ্রেশনে ভুগছিলেন সেই ডিপ্রেশনকে অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। একই সঙ্গে কিন্তু আপনাদের যে সফলতা, সেই সফলতার ক্ষেত্রেও কিন্তু আপনারা একটা মিরাকেল ফল লাভ করবেন। এবং আপনাদের যে সমস্ত টাকা পয়সা বিভিন্ন জায়গায় আটকে রয়েছে সেই সমস্ত টাকা পয়সা কিন্তু হাতে পাবেন এবং আপনাদের ইনকাম বৃদ্ধি পাবে। যতটা আপনি ইনকাম করব বলে মনে করছিলেন এই 137 দিনে কিন্তু সেই ইনকাম আপনি হাতে পাননি, অর্থাৎ আপনার যে টার্গেট সেই টার্গেট কিন্তু ফুলফিল করতে পারেননি। কিন্তু অবশ্যই এবার আপনি মালামাল হতে চলেছেন, কারণ ইনকামের জায়গাটাতেও কিন্তু একটা মিরাকেল চেঞ্জেস আপনি লক্ষ্য করবেন এবং আপনার হাতে কিন্তু অবশ্যই অর্থ আসবে, সেটা আমরা দেখতে পাবো। তাই বুঝতেই পারছেন অবশ্যই শনি মহারাজের এই যে পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু আপনার জীবনেও অনেকটা পরিবর্তন নিয়ে আসবে। তবে সেই একই পুরনো কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, এবারও বলছি যে আপনার নিজস্ব জন্মছকের শনি মহারাজ কোথায় অবস্থান করছেন, তিনি দুস্থানগত কিনা, তিনি পীড়িত কিনা এবং কোন ভাবের মধ্যে ওভারঅল অবস্থান করছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই অনুযায়ী কিন্তু আপনি আলটিমেটলি ফলটা পাবেন। এতক্ষণ ধরে যে ফলগুলো বললাম সেই ফলাফল কিন্তু সম্পূর্ণই একটা সার্বিক ফলাফল, অর্থাৎ সমস্ত মকর রাশির ক্ষেত্রেই সেটা কিন্তু প্রযোজ্য। কারো ক্ষেত্রে বেশি হবে, কারো ক্ষেত্রে কম হবে, কিন্তু এক্স্যাক্টলি আপনার ক্ষেত্রে কি ফলাফল হবে সেটা কিন্তু আপনার জন্মছকের গ্রহরাই বলবে। তাই অবশ্যই জ্যোতিষকে যদি আপনি বিলিভ করেন, জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, তাহলে নিজের জন্মছককে বিচার করিয়ে নিয়ে একজন জ্যোতিষীর গাইডেন্স অনুযায়ী চলার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি কিন্তু সফলতা লাভ করবেনই করবেন। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, পরের কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।